নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন ভিডিও আজ এখন থেকে শুরু করছি। আর এখন বলতে আমি আজ রান্না বান্না সেরে চান টান করে পুজো দিয়ে তারপর ভিডিও শুরু করেছি। আর আজ একটু দেরি করে ভিডিওটা শুরু করেছি। আজ অন্য কিছু রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। আজ কোনো মাছও না, মাংসও না, আজ দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। আর আমার মামা শ্বশুর এসছে পরশু ভোরবেলা, আমার মামা শ্বশুর এসছে। এবার যেই রেসিপিটা করব ওটার জন্য মামা শ্বশুরকে ফোন করে বলেছিলাম যে ওটা নিয়ে আসতে। এবার কি জিনিস বলছি, এক ধরনের চাল পাওয়া যায় আসামে, যেটা স্টিকি রাইস বলে, একটু আঠা আঠা টাইপের চালটা, মানে শুকনোতে আঠা লাগবে না, এবার রান্না করার পর একটু আঠা আঠা লাগে খেতে, খেতে দারুণ। আর ওই চালটাই যখন শুনেছি যে মামা আসছে অত তারিখে, এবার মামাকে ফোন করেছি, ফোন করে বলেছিলাম যে মামা আসার সময় তুমি ওই চালটা নিয়ে আসবে। তো মামা ওই চাল নিয়ে এসছে। আজ ওই চাল দিয়েই দারুণ একটি পিঠে রেসিপি দেখাবো আপনাদের। আজ কি পিঠে বানাবো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর খুব টেস্টি হয়। আসামে তো অনেক রকমের পিঠে বানানো হয়, আর এই পিঠেটা মানে খুবই টেস্টি। এই পিঠেটা খেতে দারুণ লাগে, আমি তো খুব ভালোবাসি এই পিঠে খেতে। এবার ওই পিঠেটাই আজ আপনাদের সামনে কিভাবে বানাই আপনাদের সামনে তুলে ধরবো রেসিপিটা, আপনারা দেখবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। এবার চাল গুঁড়ো করে নেব। আমি মিক্সিতেই গুঁড়ো করবো চালটা। এবার চাল গুঁড়ো করে নিই চলুন। আজ অনেক দেরি করে ভিডিও শুরু করেছি, এখনও খাওয়া দাওয়া হয়নি, রান্না করে রেখেছি। এবার চালটা গুঁড়ো করে নিয়ে তারপর খেয়ে দিয়ে তারপর আবার আসবো। তাহলে চলুন আগে চালটা গুঁড়ো করে নিই। বন্ধুরা, এই হলো চাল, যেটা স্টিকি রাইস। এই যে চালটা দেখুন। এবার আমি চালগুলো একটু ভিজিয়ে নেব, আধা ঘন্টা ভিজিয়ে তারপর চাল গুঁড়ো করব। এখানে 500 চাল আছে, 500 চাল নিয়েছি। এবার চালগুলো ভিজিয়ে দিই। চাল ভিজে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে প্রায়। এবার উঠিয়ে নেব। আর এই চালটাকে আসামে বড়া চাল বলে, এই চালটার নাম বড়া চাল। এবার জলটা ঝরিয়ে নেব। চালের জলটা ঝরতে দিয়েছি, ততক্ষণে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে একটু সাদা তিল নিয়েছি, সাদা তিলগুলো একটু হালকা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে।
তিলটা একটু হালকা ভেজে নেব। তিল ভেজে নিয়েছি, এবার তিলগুলো নামিয়ে দেব। এবার এখানে আমি তিলগুলো নামিয়ে নেব। এবার আমি গুড় পাক দিয়ে নেব। এখানে গুড় দিয়ে দিয়েছি, এবার গুড়টা পাক দিয়ে নেব। আর এই পিঠে বানাতে গুড় বেশি পাক দিতে হয় না। বন্ধুরা, এবার আমি ভেজে রাখা তিলগুলো দিয়ে দিব। গুড় কিন্তু পুরো পাক দিইনি ভালো করে, যাতে শক্ত হয়ে না যায়, একটু নরম নরম থাকবে, এভাবেই নামাতে হবে এটা। এবার আমি নামিয়ে দেব। নামিয়ে দিয়েছি, এই দেখুন নরমই আছে। এবার আমি চালগুলো গুঁড়ো করে নেব। চাল হালকা একটু জলটা ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমি চালগুলো গুঁড়ো করে নেব মিক্সিতে। চাল গুঁড়ো করে নিয়েছি, এবার চেলে নেব। তো পড়ছে। চাল অনেকটাই গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন, আর এইটুকু রয়েছে, এটা এবার গুঁড়ো করে নেব, হয়ে যাবে। বন্ধুরা, চালের গুঁড়ো হয়ে গেছে। এবার আমি তাওয়া বসিয়েছি। আর এই চালের গুঁড়োটা জলও দিতে হবে না, তেলও লাগবে না, একদম জল তেল ছাড়া। তাহলে দেখুন কিভাবে বানাচ্ছি। এই যে আমি হাতায় করে এক হাতা চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার শুকনো তাওয়ায় ঠিক এইভাবে আমি মেলে দেব, শুধু চালের গুঁড়ো, আর কিচ্ছু না। এবার দেখুন আমি এখান থেকে সামান্য একটু তিল নিয়ে নিলাম।
সেটা শুকনো যা খেতে ভালো লাগে না, কিন্তু গরম।
এবার আমি এইভাবে বলটে দেব।
বন্ধুরা, আমি গিয়েছিলাম তো পিঠে বানাতে, আপনাদের দেখিয়েছিলাম যে পিঠে বানাবো। পিঠেটা বানানোর জন্য তাওয়াতে আমি চালের গুঁড়োটা দিয়েছি ঠিকই, পিঠেটা ভালো হয়নি, তার জন্য মনটা খুব খারাপ লাগছে। আমি এতগুলো চাল গুঁড়ো করেছি সারাদিন এত খাটনি করে, খেয়ে একটু রেস্টও নেইনি, সাথে সাথে কাজে লেগে গেছি আপনাদের এই পিঠেটা দেখাবো বলে, পিঠের রেসিপিটা। পারলাম না বন্ধুরা, পিঠেগুলো একদম নষ্ট হয়ে গেছে, ভালো উঠেইনি। কেন উঠেনি বুঝতে পারলাম না। আমি আগে একবার করেছিলাম, তখন আমি শিলনোড়া বেটে তারপর করেছিলাম, চালের গুঁড়োটা শিলনোড়া বেটে করেছিলাম। আজ মিক্সিতে করেছি এই জন্য নাকি বুঝতে পারছি না, নাকি চালটা পুরনো, কিসের জন্য কিছু তো একটা গণ্ডগোল হয়েছে, কিন্তু কিসের জন্য হলো বুঝতে পারলাম না। তার জন্য খুবই খারাপ লাগছে। আপনাদের দেখাবো বলেছিলাম পিঠে রেসিপিটা, আপনাদের দেখাতে পারলাম না। হয়েছে, একটু একটু হয়েছে, ভেঙে ভুঙে মানে আধা আধা বেরিয়েছে, আধা আধা ভেঙে ভুঙে শেষ, ওটাই দেখাচ্ছি আপনাদের। কিন্তু খুব সুন্দর হয়। আমি আগেও একটা ভিডিও করেছিলাম অনেক অনেক দিন আগে, এটা যখন নতুন ইউটিউব চ্যানেল খুলি তখন করেছিলাম, হয়তো আছে ভিডিওটা, আপনারা দেখলে ওটাতে দেখতে পারবেন। তবু আমি দেখি দেখাচ্ছি আপনাদের, অতটা ভালো হয়নি। এই দেখুন বন্ধুরা, চালের গুঁড়োগুলো আমার এমনি নষ্ট হলো। এই যে পিঠেটা, এই যে একটু একটু লেগেছে, কিন্তু এটা এরকম হয় না, একদম গোল পাটিসাপটা যেরকম হয় ঠিক ওরকম হয় জিনিসটা। এই দেখুন না, এই যে এটা দেখলে বুঝতে পারবেন একদম লম্বা হবে। এই যে জিনিসটা ভালো হয়নি, কেন ভেঙে গেল বুঝতে পারলাম না। পুরো চালের গুঁড়োগুলো আমার এমনি নষ্ট হলো। কি আর করব, কিছু করার নেই, ভাগ্যে নেই আসলে। আর তিলগুলো দিয়ে কি করেছি এই দেখুন, কি করব, তিলের নাড়ু করে রেখে দিয়েছি, কিছু করার নেই আর। এবার এটা অন্যরকম কিছু করে খেতে হবে, একটু শুকনো কড়াইয়ে একটু টেলে নিতে হবে, টেলে তারপর দুধ দিয়ে খেতে হবে। আর এই চালটা এমনিও দুধ দিয়ে খাওয়া যায়, আমরা যেরকম দুধ ভাত খাই ঠিক ওরকমভাবে খাওয়া যায়। আবার এটা সুজির মতো বানিয়েও খাওয়া যায়। ঠিক আমি সুজির মতো বানিয়ে তারপর খাবো, ফেলবো না জিনিসগুলো।
তাহলে দেখেছেন চালের গুঁড়োগুলো এমনিই নষ্ট হলো, আর কেন উঠলো না আমি ঠিক বুঝতেই পারলাম না। এত খারাপ লাগছে আমার, মানে এত কষ্ট করার পর জিনিসটা না হলে কেমন লাগে বন্ধুরা, খুবই খারাপ লাগছে। কিছু করার নেই, হয়ে গেছে, আর কি করা যায়। আর তিলগুলো দিয়ে নাড়ু বানিয়ে রেখে দিয়েছি। এই চালের গুঁড়ো যেগুলো নষ্ট হয়েছে ওগুলো আমি শুকনো কড়াইয়ে ভেজে তারপর সুজি যেভাবে রান্না করে, সুজি যেভাবে বানায় ঠিক আমি ওইভাবে বানিয়ে দুধ দিয়ে খাবো। এটা দুধ দিয়ে খায়। আর এই চালটা কিন্তু আমরা যেরকম দুধ ভাত খাই ঠিক ওরকম ভাত বানিয়ে তারপর দুধ দিয়ে গুড় দিয়ে কেউ খায়, কেউ চিনি দিয়ে খায়, আবার আমুল গুঁড়ো দিয়ে, আমুল দুধ যে আমুল দুধের গুঁড়োটা দিয়েও খুবই ভালো লাগে খেতে, দারুণ লাগে, ওইভাবেও খাওয়া যায়। তাহলে আজ আমি এই গুঁড়োগুলো ওইভাবেই সুজির মতো বানিয়ে তারপর খাবো। বন্ধুরা খারাপ লাগছে দেখাতে পারলাম না রেসিপিটা, আবার যদি হয় কখনো তারপর আপনাদের ওই রেসিপিটা আবার দেখাবো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর কিছু বলার নেই, বলতেও পারছি না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বলতেও পারছি না কারণ রেসিপিটাই দেখাতে পারলাম না। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।